আসসালামু আলাইকুম। যদি আমার কথায় কোথাও ভুল ত্রুটি থাকে আপনার একটু ক্ষমা দৃষ্টিতে দেখেন। এখন আমাদের এই জায়গা মুরব্বী আছেন কয়জন, তাদেরকে আমার তরফের থেকে ছোটখাটো কিছু উপহার দিব। আর আমি আসলে এই কিছুদিন আগে আসছিলাম এখানে, এসে দেখলাম যে মসজিদে আসলে ফ্যান নাই। আমি তো বিভিন্ন জায়গা মানুষকে উপহার দেই, অনুদান না, এটা একটা উপহার দেই। আমি চিন্তা করি কি যে এই উপহারটা যদি আমার, এটা আমার থানার মধ্যেই, আমার বাড়ি তো বেশি দূর না এখান থেকে, আমার থানার মধ্যে আমি যদি আমার এলাকায় না থাকি আমি অন্য অন্য এলাকায় আগে করি, তো এটা তো ঠিক না, সব জায়গায় করতে হবে। আসলে এখানে ফ্যান নাই, আমার কাছে খারাপ লাগছে যে এটা এমন এত বড় একটা মসজিদ হয়েছে, এখানে অনেক মুরব্বীরা আছে, বাবার বয়সী, চাচার বয়সী, দাদার বয়সী, এখন এখানে ফ্যান নাই। আরে মসজিদটা আরো উন্নত হওয়ার দরকার, এই মসজিদটা আর একটু উন্নত হওয়ার দরকার। আমাদের টিমে আর কেউ আরো হ্যাঁ হ্যাঁ। এখন আমি যদি এই জায়গা মসজিদে কিছু একটা শরিক থাকি, তাহলে আপনাদের থেকে বেশি সন্তুষ্ট আমি। আমাকে কি শরিক রাখবেন না আপনারা? হ্যাঁ, এই জায়গা মসজিদের দায়িত্ব কে আছেন? কার কাছে টাকা দিলে? আচ্ছা আপাতত কি কি লাগবে? আচ্ছা এখন আপাতত কি লাগবে আপনাদের এখানে? আমি তো দেখতেছি কয়েকটা ফ্যান লাগবে, আগে ফ্যান লাগবে। আসেন, আচ্ছা এক মিনিট। আচ্ছা এখানে মাইক আছে? মাইকও নাই।
মসজিদের মাইক
আজান দেওয়ার এক নম্বর একটা মাইক লাগবে। এখন একটা মাইক,
আমরা নতুন মসজিদ উদ্বোধন করছি তো আপাতত আমাদের মসজিদের অনেক কিছুর প্রয়োজন। একটা এই যে ঘড়ি, মানে যে টাইম মেনটেন করার একটা ঘড়ি, হ্যাঁ,
আচ্ছা একটা ঘড়ি, ভালো একটা ঘড়ি ধরলাম 2000 টাকা দাম, ধরলাম 2000 টাকা।
আর একটা মাইক লাগবে, আর
একটা মাইক 5000 টাকা, 5 আর 2 7000 টাকা। ফ্যান লাগবে কয়টা?
ছয়টা
6টা ফ্যানের দাম ধরলাম
18,000,
3000 টাকা করে, ভালো ফ্যান ধরলাম 18,000 টাকা। 18,000 টাকা আর 7000 টাকা কত হয়?
25,000।
25,000 টাকা। আর কি লাগবে?
আর কার্পেট লাগানোর জন্য, বিছানোর জন্য আচ্ছা এই হলো আপাতত লাগে।
কার্পেট কার্পেট কার্পেট
কার্পেট, কার্পেটে ধরলাম আরো 5000 টাকা, 25 আর 5 30,000, 30,000।
5,000 হবে না, 5,000 হবে না,
আচ্ছা একটা আপাতত টিনি দিয়ে একটা বাথরুম করলেন, দুইটা বাথরুম, ওই জায়গা ধরলাম আরো 10,000 টাকা, 25 আর 10 35,000 টাকা। এখন 35,000, 40,000, 40,000 না, তাহলে টোটাল এই জায়গায় 50,000 দিলে আপাতত চালাইতে পারবেন না আপনারা?
40,000 হয়, 40 ইনশাআল্লাহ।
হ্যাঁ, আসলে এখানে আমি আগেও কথা বলে গেছিলাম আমি যতটুকু পারি শরিক থাকবো। আমাদের বাড়ি পাশে কাকদি গ্রাম। আচ্ছা দেখি তো, এটা কেউ একটু গোনা দেন, এই টাকাটা দেখি তো, আপনি একটু গোনা দেন। আচ্ছা এক মিনিট, আমি হুজুর হাতে দেই। এ জায়গায় মুরব্বী কি আছেন?
ইমাম সাহেবের কাছে দেন, ইমাম সাহেবের।
আসেন আসেন, উঠে আসেন, একটু কষ্ট দেই আপনাদের। ধন্যবাদ। আগে এটা একটু গোনা দেন তো।
এখানে 15,000 হয় কিনা দেয় মসজিদের জন্য।
হ্যাঁ 80,000 গোনা এটা।
80,000 কোনটা সেটা
হ্যাঁ হ্যাঁ, এটা ভিতরে থাক।
আসলে এই যে কাজটা করতেছি, ভিডিও করতাম না, ভিডিও করি কেন জানেন? আমার মতো আরো প্রতিটা জেলায় প্রতিটা থানায় আমার মতো যেন রাজু খান যেন জন্ম হয়, আমার মতো যেন অনেক উদ্যোগ নেয়। এই ভিডিওটা আমার একটা ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, সবই আপনাদের দোয়া এবং ভালোবাসায়। এই যে টাকাগুলো আনছি, টাকাগুলো কি আমরা চুরি করছি না ডাকাতি করছি? আমাদের ভিডিও দেখলেই আমাদের ইনকাম হয়, ভিডিও দেখলে ডলার ঢুকে আমাদের। তো যারা আমাদের ভিডিও শেয়ার করে, আমি চাই এই সবার অংশীদার তারাও আছে। আপনারা এই যে ফ্যানগুলো দিব, এই মসজিদের কাজে খরচ করবো, আপনারা কিন্তু নামাজ পড়ে দোয়া করবেন আমার যারা ভিডিও শেয়ার করে তাদের জন্য, কারণ তারা তো একটা অংশীদার, তারা টাকা না দিতে পারছে, তারা তো আমাদেরকে হেল্প করছে, ভিডিও শেয়ার করছে। আজকে ভিডিও শেয়ার না করলে আজকে আমার মতো রাজু খান হইতো না। আজকে ফেসবুক ইউটিউব থেকে যে টাকা ইনকাম করি, আমার মতো 10 জন অনায়াসে চলতে পারে। আমি রেল স্টেশনে গেলে আমি দেখি যে আমার থেকে নিঃস্ব মানুষ আছে, তার ঘর নাই, বাড়ি নাই, কিছুই নাই। আমি মনে করি আল্লাহরে তার থেকে আমি অনেক ভালো আছি। একজন ভ্যান চালায় তার থেকেও ভালো আছি। আমি চেষ্টা করি কি যে আল্লাহ তার থেকে আমাকে অনেক ভালো রাখছে, আমার মাসে যে টাকা ইনকাম আছে, আমার যদি মাসে 2000 টাকাও ডাইনি রাখে তাও আমি সন্তুষ্ট। এই টাকাগুলো আমার না, এই টাকাগুলা আপনাদের শরীর, এই টাকাগুলা কিন্তু আপনাদের।
হ্যাঁ।
50 পাইছেন?